আসসালামু আলাইকুম, আমি তানভীর।
এবং আমি নাদিয়া। ইন্ডিয়া ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে আমরা ঢাকা থেকে দার্জিলিং আসি এবং কোন হোটেলে উঠি। এ পর্বে আমরা আপনাদের দেখাবো দার্জিলিংয়ে আমাদের সম্পূর্ণ ঘোরাঘুরি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দার্জিলিংয়ের ট্যুর প্ল্যান করতে আপনাদের সুবিধা হবে। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক।
Good morning. এখন 6:30 বা 6:45টার মতো বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আকাশটা খুবই মেঘলা। শহরটা দেখা যাচ্ছে দার্জিলিং, কিন্তু এর পরে যে পাহাড়গুলো দেখা যাওয়ার কথা সেগুলো আসলে মেঘের আড়ালে ঢেকে গিয়েছে, তাই দেখা যাচ্ছে না। সকাল 6:45টার দিকে আমরা বেরিয়ে পড়ি দার্জিলিং ঘোরার উদ্দেশ্যে। কিন্তু আগের দিন কোনো গাড়ি ঠিক করতে না পারায় আমরা খুবই চিন্তিত ছিলাম যে গাড়ি পাবো কি না, কারণ যারা দার্জিলিংয়ে ঘোরার প্ল্যান করে তারা আগের দিনই গাড়ি বুকিং দিয়ে রাখে। এখানে ঘোরাঘুরির জন্য যারা আগের দিন গাড়ি বুকিং দিয়ে রাখে তাদের জন্য মূলত তিন ধরনের প্যাকেজ থাকে। প্রথম প্যাকেজে ওরা তিনটি সাইট ভিজিট করায়, টাইগার হিলস, Batasia Loop এবং ঘুম মনেস্ট্রি। এই প্যাকেজটি শুরু হয় ভোর 4টায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যারা এই প্যাকেজ বুক করেছিল তারা অলরেডি ব্যাক করছে। আরেকটি প্যাকেজ শুরু হয় সকাল 9টা থেকে। এ প্যাকেজে মূলত থাকে zoological park, Himalayan mountaineering institute, tea garden, Tenzing rock ও রোপওয়ে। এ প্যাকেজে রোপওয়ে ইনক্লুডেড থাকলেও সেখানে তারা যেতে চায় না, কারণ রোপওয়েতে অনেক ভিড় থাকে এবং সময়ও অনেক লাগে। আরেকটি প্যাকেজে থাকে রক গার্ডেন।
ঘুরতে ঘুরতে 7:15টার মধ্যে আমরা একটি গাড়ি পেয়ে গেলাম। ড্রাইভারের সাথে আমরা চুক্তি করি যেসব প্রাকৃতিক সৌন্দর্যমূলক জায়গা আছে শুধুমাত্র সেসব জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এই টাটা সুমো মডেলের বড় গাড়িটি আমরা সারাদিনের জন্য 2500 রুপিতে পেয়ে যাই। এখন আমরা চলে এলাম আমাদের প্রথম ডেস্টিনেশন বাতাসিয়া লুপে। এটি গোর্খা ওয়ার মেমোরিয়াল। এখানে এন্ট্রি ফি পার পারসন 50 রুপি করে লাগে।
এখানে ঢুকতেই প্রথমেই আমাদের চোখ পড়ল ওদের রং বেরঙের সুন্দর ট্রেডিশনাল ড্রেসের দিকে। এ ড্রেসের ভাড়া প্রতি সেট 50 রুপি করে। ওদের ড্রেসগুলো খুবই সুন্দর। এ ড্রেসে ছবিও অনেক ভালো আসে।
এই যে দার্জিলিংয়ের সেই বিখ্যাত সাইনবোর্ড, যেখানে লেখা I love Darjeeling. এর সামনে ছবি তোলার জন্য প্রচুর ভিড় লেগে থাকে। এই জায়গাটি মূলত একটি ছোট পার্ক, যার মাঝখানে আছে গোর্খাদের স্মরণ করে বানানো একটি স্ট্যাচু। দার্জিলিংয়ের সেই বিখ্যাত টয় ট্রেন এই বাতাসিয়া লুপের মধ্যে দিয়ে যায়। এখানে দূরবীন দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখার খুব সুন্দর ব্যবস্থা আছে। এখান থেকে দার্জিলিংয়ের পাহাড়ের খুব সুন্দর একটি ভিউ পাওয়া যাচ্ছে। পার্ক থেকে বের হয়ে আমরা হালকা নাস্তা করে নিলাম মোমো আর চপ দিয়ে।
এখন আমরা চলে যাচ্ছি সবচেয়ে দূরবর্তী ডেস্টিনেশন রক গার্ডেনে। প্যাকেজে যেতে চাইলে শুধু রক গার্ডেনে যাওয়ার জন্য আলাদা হাফ ডে প্যাকেজ নিতে হতো। রাস্তাটি কিছু জায়গায় ভাঙা এবং বেশ বিপজ্জনক মনে হয়েছে। রক গার্ডেনে এন্ট্রি ফি লাগে জনপ্রতি 50 রুপি করে। ভিতরে ঢুকেই এত সুন্দর একটা জায়গা দেখে আমাদের মন ভালো হয়ে গেল। আমার কাছে মনে হয় দার্জিলিংয়ে যারা আসবেন তারা অবশ্যই একবারের জন্য হলেও রক গার্ডেন দেখে যাবেন। রক গার্ডেনের পুরোটা জুড়েই এমন রং বেরঙের এক্সোটিক ফুলের সমারোহ রয়েছে।
আর এরকম একটি সুন্দর রাস্তায় ফুলের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা চলে যেতে পারেন রক গার্ডেনের চূড়ায়। যেতে যেতে পথে অনেক ছোট ছোট ঝর্ণা দেখতে পাবেন। এখানে আমরা সবচেয়ে বেশি সময় ছিলাম, প্রায় 1.5 ঘন্টার মতো। রক গার্ডেন থেকে আমরা সরাসরি চলে আসি টি গার্ডেনে। টি গার্ডেনের সামনেই এত বড় বড় পাহাড় আছে, দেখে মনে হচ্ছে আমরা কোনো অপার্থিব সৌন্দর্যের মুখোমুখি দাঁড়িয়ে আছি। এ সৌন্দর্য এবং পাহাড়ের বিশালতা ক্যামেরায় ধারণ করা সম্ভব না। এ সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই দার্জিলিং আসতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন টয় ট্রেনের কয়লার ইঞ্জিন। এ ধরনের ট্রেনের ইঞ্জিন দেখতে পাওয়া আজকাল বেশ দুষ্কর। বেলা 11টার মাঝেই আমরা চলে আসি এই দর্শনীয় স্থানটিতে। এখানে আপনারা একসাথে তিনটি স্পট ভিজিট করতে পারবেন। এই জায়গাগুলো হলো Himalaya Mountaineering Institute, Zoological Park এবং বেঙ্গল নেচার হিস্ট্রি মিউজিয়াম। এখানে রাস্তাটি দেখতে পাচ্ছেন। দার্জিলিংয়ের ঢালু রাস্তাগুলোতে এমন ছোট ছোট পাথর বসানো রয়েছে যাতে গাড়ি স্লিপ না করে। উপরে উঠতে উঠতে আপনারা দেখতে পাবেন রাস্তার পাশে সারি সারি লোকাল মানুষদের শপ এবং বিভিন্ন মজাদার স্ট্রিট ফুডের দোকান। তিনটি স্পটের একসাথে entry fee 110 rupee per person. ভেতরে ঢুকেই দেখতে পেলাম জুলজিক্যাল পার্কের বিশাল বড় একটি ম্যাপ।
জুতে প্রবেশ করতেই আমাদের দেখা হলো এক বুড়া ভাল্লুকের সাথে। এ লাইন ধরে পুরোটা জুড়ে বিভিন্ন প্রজাতির পাহাড়ি ছাগলের দেখা মেলে। আমরা পশু পাখি দেখতে দেখতে চলে এলাম হিমালয়া মাউন্টেনারিং ইনস্টিটিউটে।
এখানে বিভিন্ন অ্যাক্টিভিটির সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি শর্ট জিপ লাইন। এখানে 3 ধরনের অ্যাক্টিভিটি করা যায়, যার মূল্য পার পারসন 210 রুপি করে। ভিতরের দিকে ইনডোর ওয়াল ক্লাইম্বিংয়েরও ব্যবস্থা আছে। অ্যাডভেঞ্চার প্রেমীদের এ জায়গাটা বেশ ভালো লাগবে। 120 রুপি করে আপনারা মাউন্টেনারিং নিয়ে একটি শর্ট ফিল্মও দেখতে পারেন। এখানে একটি ভালো দিক হলো বিশুদ্ধ পানির ব্যবস্থা রয়েছে। ঘুরতে ঘুরতে আমরা টায়ার্ড হয়ে গিয়েছি। এখন আমরা একটি ইন্ডিয়ান আইসক্রিম ট্রাই করব। এই আইসক্রিমটি এত টেস্টি ছিল, খুব রিচ চকলেটি ফ্লেভারে ভরপুর।
এখন আমরা চলে এসেছি বেঙ্গল নেচার হিস্ট্রি মিউজিয়ামে। এখানে বিভিন্ন ধরনের পশু পাখি, পোকামাকড় ও প্রজাপতির মমিকৃত নিদর্শনের দেখা পাওয়া যায়। মিউজিয়ামের ভিতর ভিডিও করা নিষেধ থাকায় আমরা আপনাদের দেখাতে পারলাম না। বানরের খাঁচার কাছে এসে আমাদের চোখ আটকে গেল এই ইন্টারেস্টিং বিষয়টা দেখে। বানরগুলো সব খাঁচাতেই জড়াজড়ি করে বসেছিল। দার্জিলিংয়ে আমরা যত জায়গায় মোমো খেয়েছি সবই অনেক মজাদার। এবার চলে এলাম তেনজিং রকে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতি এই পাথরটি, এর উপর ক্লাইম্বিংয়ের সুযোগ আছে। এই জায়গাটিও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য বেশ উপভোগ্য হবে।
ঘোরাঘুরি শেষে ড্রাইভার আমাদের এই ওল্ড কুচারি রোডে নামিয়ে দিয়ে যায়। এখান থেকে সিকিম যাওয়ার সব শেয়ার গাড়ি পাওয়া যায়। দার্জিলিং থেকে কিভাবে সিকিম যেতে হয় এবং কি কি প্রসিডিওর ফলো করতে হয় তা আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সন্ধ্যার পর আমরা আবার চলে এলাম মল রোডে, এখানকার মুখরোচক স্ট্রিট ফুড ট্রাই করার জন্য।
এই যে দিয়ে দিতেছি।
এখন আমরা চলে এসেছি দার্জিলিংয়ের বিখ্যাত গ্ল্যানারিস রেস্টুরেন্টে। এটি মূলত ব্রেকফাস্ট এবং বেকারি আইটেমের জন্য বিখ্যাত। দার্জিলিংয়ে আসলে এখানে অবশ্যই আসার চেষ্টা করবেন। দেখা যাক এখানে কি কি আইটেম পাওয়া যায়। আমরা এখান থেকে আপেল পাই এবং ব্লুবেরি মাফিন ট্রাই করি। দুটো আইটেমই খুবই টেস্টি ছিল।
এখানে মল মার্কেটে সুলভ মূল্যে শীতের কাপড় এবং সুভেনিয়ার পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে বাসার জন্য কিছু কেনাকাটা করতে পারেন। দার্জিলিংয়ের মল রোডে এসে আমরা আরেকটি মজার স্ট্রিট ফুডের সন্ধান পেলাম, সেটা হলো এই চিকেন এগ রোল। এই রোলটিতে চিকেন যথেষ্ট পরিমাণে ছিল এবং এটির সাইজ এতই বড় ছিল যে একজন মানুষের পক্ষে শেষ করা কষ্টসাধ্য হয়ে যাবে।
পরবর্তী পর্বে আমরা দেখাবো আমরা কিভাবে দার্জিলিং থেকে সিক্কিম গেলাম এবং সিক্কিমের চেকপোস্ট আমরা কিভাবে পার হলাম এবং আমাদের যেতে কোনো সমস্যা হয়েছে কি না। এছাড়াও আমরা সিক্কিমে কেমন হোটেলে উঠেছি সেটাও আপনাদের জানাবো। সেই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকলে লাইক করবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।